নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। Aditi's Simple Life-এর নতুন পর্বে সবাইকে স্বাগত। আজকে আমি একটা জিনিস বানাবো, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি আজকে কেক বানাবো। বাড়িতে কেক কিভাবে বানাতে হয় সহজে, হয়তো আপনারা সবাই জানেন, এখন প্রত্যেকেই বাড়িতে কেক বানায়। আবার এটাও ভাবতে পারেন যে এই তো ক্রিসমাস চলে গেল, টোয়েন্টি ফিফথ চলে গেল, ফার্স্ট জানুয়ারি চলে গেল, এখন কেক কেন? অ্যাকচুয়ালি এই জানুয়ারি মাসটা, ডিসেম্বর থেকে জানুয়ারি মাসটা ভোর সবাই কিন্তু কেক খেতে পছন্দ করে, তাই না? একটা নতুন বছর, শীতকালের সিজন, সবাই কেক খেতে পছন্দ করে। তা আজকে আমি কেক বানাবো। আমি কিভাবে কেকটা বানাই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি আমাকে ভালো লাগে তাহলে অবশ্যই এটা দেখবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগছে। তা যাই হোক, দেখতে থাকুন কিভাবে আমি আমার মতন করে কেক বানাই। দেখুন বন্ধুরা, আমি আজকে কেক বানাবো। কি কি উপকরণ দিয়ে আমি কেক বানাবো? এখানে আছে সুজি, আমি আড়াইশো গ্রাম সুজির প্যাকেট নিয়েছি। এখানে আছে দুটো ডিম, এটা ময়দা, কাঁচের বাটির হাফ বাটির থেকে বেশি, মানে এক বাটি পুরো নয়, হাফ বাটির থেকে একটু বেশি, এক বাটির থেকে কম ময়দা। এখানে আছে চিনি। চিনিটা আমি হাফ বাটির মতো নিয়েছি, কারণ চিনি না বেশি দিলে আগের বারে কেকটা ভীষণ মিষ্টি হয়ে গেছিলো। তাই এখানে চিনি, একটা গুঁড়ো দুধের প্যাকেট, দশ টাকা দামের একটা আমুলিয়া দুধের প্যাকেট। এখানে আছে বেকিং পাউডার আর বেকিং সোডা। এটা সাদা তেল, সাদা তেল হচ্ছে ওয়ান ফোর্থ কাপ সাদা তেল। আর এখানে আছে এই টুটি ফুটি, যেগুলো আমার নিজের হাতে বানানো। এই টুটি ফুটিগুলো দিয়ে ডেকোরেশন করার জন্য এগুলো নিজের হাতে বানানো। তাহলে এই উপকরণগুলো দিয়ে আমি আজকে কেকটা বানাবো। আর এই বাটিতে আমি কেকটাকে বসাবো এবং কিভাবে করব পরপর স্টেপিং বাই স্টেপিং আমি আপনাদের দেখাবো। এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমি চিনি আর সাদা তেল দুটো একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই বাটিটায় আমি কেকের মিক্সিংটা এই বাটিতে তৈরি করব। আমি প্রথমে চিনি, এই সুগার আর সাদা তেল, এই সাদা তেলটা চিনির সঙ্গে ভালো করে মেশাবো ফেটিয়ে ফেটিয়ে। এই বাটিতে আমি মিক্সারটা তৈরি করব, করে আমি এই বাটিতে জমতে দেবো। তাহলে দেখতে থাকুন কিভাবে আমি করি। প্রথম স্টেপ আমার চিনি আর সাদা তেলটা আমি খুব ভালো করে মেশাবো। দেখুন বন্ধুরা, এই বাটির মধ্যে আমি চিনিটা এবং সাদা তেলটা খুব ভালো করে মেশাবো। এই এখানে সাদা তেলটা ঢেলে নিলাম। এই যে সাদা তেলটা এখানে ঢেলে নিয়েছি, এই সাদা তেল। এর মধ্যে আমি দিলাম চিনি। দেখুন চিনিটা পুরো দিয়ে দিচ্ছি।
খুব ভালো করে এটাকে ফেটাবো। এই যে সাদা তেল আর চিনি, এবার চিনির সঙ্গে সাদা তেলটা আমি খুব ভালো করে এইভাবে এইভাবে ফেটাতে থাকবো। কিছুটা চিনিটা গুলে আসবে। দেখুন ফেটাতে খুব ভালো করে এটাকে ফেটাতে হয়। প্রথমে সাদা তেল। আর একটা কথা ভুলে গেছি আমি আপনাদেরকে, একটা কথা বলতে ভুলে গেছি, এখানে ভ্যানিলা এসেন্স আছে। এই যে ভ্যানিলা এসেন্স, এই ভ্যানিলা এসেন্সটাও কেকে আমি দেবো, এটার কথা বলতে ভুলে গেছিলাম, এই ভ্যানিলা এসেন্স। ঠিক আছে, দেখুন দেখতে থাকুন, এটা আমি খুব ভালো করে ফেটাই। সাদা তেলের সঙ্গে চিনিটা খুব ভালো করে ফেটাচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে চিনিটা দেখুন কিরকম রসালো টাইপের, চটচটে টাইপের রসালো, কিছুটা গলে গেছে, এই এই পর্যায়ে এসছে। এবার এর মধ্যে আমি দেবো ময়দা। এই যে ময়দাটা রেখেছিলাম, এই ময়দাটা দেবো। আপনারা দেখে বুঝে পরিমাণ মতন দেবেন। এখানে আমি দেখুন ময়দাটা ঢালছি এর মধ্যে। ময়দাটা আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। এবার ময়দার সঙ্গে চিনি আর সাদা তেল আবার একবার মিশিয়ে নেবো খুব ভালো করে। ময়দা, চিনি আর সাদা তেল আবার একবার ভালো করে মিশিয়ে নেবো। খুব আস্তে আস্তে সব কটা উপকরণ মেশাতে হবে। যখনই যেটা দেবেন সেটা একবার চামচে ঘুরিয়ে মিশিয়ে নেবেন, তাহলে কেকটা খুব ভালো হবে। এবার দেবো সুজি। দেখুন আমি বাটিতে ঢেলে নিচ্ছি এই এতটা পরিমাণ সুজি। যতটা ময়দা নিয়েছিলাম তার হাফ সুজি নিলাম। দেখুন এই এতটা সুজি, এই যে যতটা ময়দা নিয়েছিলাম তার হাফ সুজি এবার আমি এটার মধ্যে ঢেলে দিচ্ছি। এই যে যে মিক্সিং বাটিটা যেটা নিয়েছি মিক্সিং বলে, এগুলো সব কটা উপকরণ ঢেলে দিয়ে আমি একবার চামচে ঘুরিয়ে পুরো ব্যাপারটাকে ভালো করে মিশিয়ে নেবো। এই দেখুন মেশাচ্ছি। এর মধ্যে আছে সুজি আর ময়দা এখন ঢাললাম। এর আগে ছিল সাদা তেল আর চিনি, যেটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এবার সুজি আর ময়দা, এটাকেও চামচে ঘুরিয়ে ঘুরিয়ে সব কটা যাতে মিশে যায়, উপকরণগুলো একসাথে যাতে মিশে যায়, ময়দার সঙ্গে সুজিটা যাতে খুব ভালো করে মিশে যায়, সেই জন্য আগে শুকনোভাবে এটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। অন্তত দশ থেকে পনেরো বার চামচে ঘুরিয়ে এটাকে আস্তে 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 মেশাতে থাকবেন। দেখুন বন্ধুরা এই রকম পর্যায়ে এসছে। এই যে খুব ভালো করে ময়দা আর সুজি আলাদা কিছু নেই, পুরো মিশে মিশে গেছে। সাদা তেল আর চিনিটা আগে মিশিয়েছিলাম, এখন ময়দা আর চিনিটাকে, এই ময়দা আর সুজিটাকে খুব ভালো করে আমি এই যে মিশিয়ে নিলাম। এই যে মেশানো হয়ে গেল। এবার দেবো এই দশ টাকার গুঁড়ো দুধটা এর মধ্যে ঢালবো। এই দশ টাকার গুঁড়ো দুধটা এর মধ্যে ঢেলে দেবো।
আবার আমি এটাকে মেশাতে থাকবো। এই দেখুন ঢেলে দিয়েছি, এর মধ্যে আবার আমি মেশাতে থাকবো খুব আস্তে আস্তে, খুব আস্তে আস্তে পনেরো থেকে কুড়ি বার চামচে ঘুরিয়ে সুজি, ময়দা, সাদা তেল, চিনি, এবার গুঁড়ো দুধ, সব কটা উপকরণকে খুব আস্তে আস্তে আমি মেশাতে থাকবো। এইভাবে আস্তে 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 পুরো উপকরণটা যাতে সবার সঙ্গে সবাই যাতে মিশে যায় সেজন্য অন্তত পনেরো থেকে কুড়ি বার এইভাবে চামচে ঘোরাবেন। দেখুন বন্ধুরা, এটাকে ভালো করে মিশিয়েছি অন্তত পনেরো কুড়ি বার আমি চামচেটা ঘুরিয়ে ঘুরিয়ে গুঁড়ো দুধ, ময়দা, সুজি, সাদা তেল আর চিনি একসাথে সম্পূর্ণ উপকরণগুলো দেখুন এইভাবে পুরোটাকে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দেবো ডিম, ডিম ফেটিয়ে দেবো। আমি একটা ডিমই দেবো আজকে। ডিমটা আমি এখানে দিয়েছি, দেখেছেন আপনারা, এই যে ডিম দিয়েছি। এবার ডিমের সঙ্গে এই যে মিশ্রণটা আছে সম্পূর্ণ খুব ভালো করে আমি আলতো হাতে মেশাবো। একটা ডিম দিয়েছি, একটা ডিমেই হয়ে যাবে। আচ্ছা, এবারে যখন ডিমটা দিয়ে মেশাচ্ছি, এখানে আমি এক কাপের মতো জল রেখেছি, হালকা গরম জল, হালকা উষ্ণ, একদম উষ্ণ উষ্ণ কুসুম কুসুম গরম জল, একটুখানি জাস্ট আমি এর জলটা এর মধ্যে দিলাম অল্প করে, হুম, এই ব্যাটারটা তৈরি করার জন্য। এবারে আমি আস্তে আস্তে এই যে জলটা পড়লো, আস্তে আস্তে আমি এই পুরো গোলাটাকে আস্তে আস্তে আমি মেশাবো এবং মিশিয়ে মিশিয়ে অল্প অল্প করে জল ঢালতে থাকবো, একসঙ্গে সব জল ঢালবো না, অল্প অল্প করে পুরো ব্যাপারটাকে আস্তে আস্তে গুলে নেবো। এই যত ফেটাবেন কেকটা তত একদম সফট হবে, খেতে ভালো হবে, খুব সুন্দর হবে। কিন্তু যদি এটা ঠিক মতন ফেটানো না হয় তাহলে কেকটা কিন্তু কড়া কড়া মতন হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। সেজন্য খুব ভালো করে দেখুন কি সুন্দর একটা টেক্সচার চলে এসেছে। এটাকে আমি এখনও ফেটাবো। ঠিক সিন্নি আমরা মাখি না, নারায়ণের সিন্নি যেমন মাখা হয় সেইরকম ধরনের মাখতে হবে, সিন্নির মতন। হ্যাঁ, খুব ভালো করে এটাকে আমি এখন ফেটাচ্ছি। যতক্ষণ ধরে আপনারা ফেটাতে পারবেন তত কিন্তু কেকটা টেস্ট হবে। এরপরে আমি দেবো ভ্যানিলা এসেন্স। আগে আমি এটাকে ভালো করে মেশাতে থাকি, খুব ভালো করে এটাকে মেশাতে হবে। খুব ভালো করে এটা মিশে গেছে, এটাকে আর ফেটানোর দরকার নেই, যথেষ্ট ফেটিয়েছি। এবার আমি এর মধ্যে দেবো ভ্যানিলা এসেন্স। এই যে ভ্যানিলা এসেন্স দেখুন, এই ভ্যানিলা এসেন্স সব সব বড় বড় স্টেশনারি দোকানে পাওয়া যায়। এই ভ্যানিলা এসেন্স আমি এখানে হাফ ছিপি, হাফ ছিপি কি এক ছিপি দেবো দেখি, হাফ চিপি, এই হাফ চিপি দিয়ে দিলাম এখানে ভ্যানিলা এসেন্স, ঠিক এই চিপির হাফ চিপি দিলাম ভ্যানিলা এসেন্স দিয়ে আর একবার চামচেটাকে আমি ঘুরিয়ে নেবো। ভ্যানিলা এসেন্স দেওয়া হলো যাতে পুরো ভালো করে মিশে যায় এসেন্সটা, সুন্দরভাবে কেকের মধ্যে যাতে গন্ধটা মিশে যায়, সেই জন্য খুব ভালো করে ভ্যানিলা এসেন্স দিলাম। দিয়ে আর একবার ভালো করে চামচেটাকে আমি ঘুরিয়ে নেবো। আচ্ছা, এবার লাস্ট যখন আপনারা বেকিং পাউডার বেকিং সোডা দেবেন তখন কিন্তু আর সময় নষ্ট করবেন না। বেকিং পাউডার বেকিং সোডা দিয়ে ভালো করে এক চামচ ঘুরিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে কেকটা বসাতে দিয়ে দেবেন। এবার লাস্ট পর্যায়ে আমি দেবো বেকিং পাউডার আর বেকিং সোডা। এটা হচ্ছে বেকিং সোডা, আর এটা হচ্ছে বেকিং পাউডার, এটা হচ্ছে বেকিং সোডা, ঠিক আছে। এবার বেকিং সোডা আমি দেবো হাফ চামচে, এতটা, এটা আমি দিলাম, এর থেকে একটু কম বেকিং সোডা দিলাম, বেকিং সোডা দিলাম। এবার দেবো বেকিং পাউডার, বেকিং পাউডার দেবো এক চামচে, এই এতটা দিলাম, চায়ের চামচের এক চামচে বেকিং পাউডার দিয়ে বন্ধুরা এটা ভালো করে একবার মিশিয়ে নেবো। মেশাতে মেশাতে কিন্তু কেকটা ফুলে উঠবে আস্তে আস্তে, কেকটা কিন্তু ফুলে উঠবে। এই পাউডার দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কেকটা ফুলতে শুরু করবে, তাই জন্য বেশি সময় নষ্ট না করে এটা দেওয়ার পরেই কিন্তু কেকটাকে বসাতে হবে, সময় আর নষ্ট করা যাবে না। এখানে বেকিং পাউডার বেকিং সোডাটা দিয়ে আমি খুব ভালো করে একবার ফেটিয়ে নিচ্ছি, খুব ভালো করে একবার পুরো কেকটাকে ফেটিয়ে নিচ্ছি। ফুলতে দেখুন শুরু হয়ে গেছে, এটা ফুলতে শুরু হয়ে গেছে। এবার এই বাটিটায় আমি কেক বসাবো, এই বাটিটা আমি কেক বসাবো, কিভাবে বসাবো সেটা আমি দেখাচ্ছি। বন্ধুরা, এটা হচ্ছে বাটার পেপার, সমস্ত দোকানে পাওয়া যায়, যেখানে কেকের সামগ্রী বিক্রি করে, মোটামুটি সব দোকানে এখন স্টেশনারি বড় বড় দোকানে পাওয়া যায় বাটার পেপার। এই বাটিটা আমি এই বাটিটায় বলেছিলাম আমি কেক বসাবো। আমি প্রথমে কি করব, একটু সাদা তেল অল্প, এই দেখুন এই এক দু ফোঁটা সাদা তেল, এটা আমি ভালো করে হাত দিয়ে পুরো সাদা তেলটা বাটির চারিপাশে আমি ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নেবো, যাতে কেকটা সহজে উঠে আসে। এবার আমি বাটার পেপারটা দেবো, এই বাটার পেপারটা তেল দিয়েছিলাম বলে সুন্দর করে আটকে গেছে বাটার পেপারটা, এই বাটিটার গায়ে পুরো সেট হয়ে বসে গেছে, ঠিক আছে। এবার আমি এই যে দেখুন এখনই ফুলতে শুরু করে দিয়েছি, দেখুন করে ফুলে গেছে। বেকিং সোডা বেকিং পাউডার দেওয়ার সঙ্গে সঙ্গে এই মিশ্রণটা কিন্তু ফুলতে শুরু করে। এবার আমি এই মিশ্রণটা এর মধ্যে ঢেলে দেবো।
এইভাবে দেখুন, ঠিক সিন্নি, আমরা নারায়ণ পুজোর সিন্নি যেমন হয় ওই ধরনের গুলতে হবে, ঠিক ওই রকম। পুরো কাকিয়ে কাকিয়ে নিয়ে আমি পুরো এই বাটিটার মধ্যে সেট করব। বাড়ির বাটিতে ঢেলে ফেলেছি, এই যে কেকটা বাটিতে বসিয়ে দিয়েছি বাটার পেপার দিয়ে। এবার এই টুটি ফুটিগুলো, এগুলো আমি নিজের হাতে বানানো, এই টুটি ফুটি একটা দুটো ওপরে দিয়ে ডেকোরেশন করার জন্য দিয়ে দিলাম, একটু দেখতে ভালো লাগবে। এই দেখুন, আমি আপনাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই যে এইভাবে কেকটা ডেকোরেশন করেছি এইভাবে। এবার এটাকে আমি বসিয়ে দেবো ওভেনে, মানে কড়াতে, গ্যাসে বসাবো, সরি গ্যাসে বসাবো। গ্যাসে কিভাবে বসাই সেটাও আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, একটা বড় কড়া আছে আমার, এরকম বড় কড়া। এর মধ্যে এই যে এটা দেখছেন, এটা নুন, নুনটা এর মধ্যে ছড়িয়ে দিয়েছি এভাবে। নুনটা নুনটা গরম হবে, নুনটা ছড়িয়ে দিয়েছি এভাবে। এই নুনটা বারবার আমি ইউজ করতে পারি কেকের জন্য, অনেকবার ইউজ করেছি। হয়ে গেলে আবার নুনটা ঠান্ডা করে আমি প্যাকেটে রেখে দিই। এই নুন ছড়িয়ে দিলাম আমি, ছড়িয়ে আমি এর মধ্যে যে বাটিটা কেক আমি জমতে দিয়েছি সেই বাটিটা আমি এর মধ্যে বসাবো। এই যে দেখুন, আমি কড়াটাকে কড়ার মধ্যে নুন দিয়েছিলাম প্রথমে, তারপরে এই এই ওভেনের মধ্যে এটা বসিয়ে দিলাম কেকের বাটিটা দিয়ে, ওপর থেকে একটা চাপা দিয়ে দেবো। দিয়ে অন্তত পঁচিশ মিনিট থেকে তিরিশ মিনিট এটা আমি হাতই দেবো না। দেখুন বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা এরমভাবে রেখেছি, বেশি জোরেও না বেশি আস্তেও না। এই কড়াটাতে আমি কেক ফেক যখন এরম তৈরি করি তখন এই কড়াটাকে আমি ইউজ করি। গ্যাসের ফ্লেমটাকে ফুল ফলম ভরমেও দেবেন না, একদম স্লো করবেন না, ঠিক আছে? এইভাবে বসানো হলো। এখান থেকে আমি একটা স্টিলের থালা আমি চাপা দিয়ে দিলাম। এই স্টিলের থালাটা আমি এটার থেকে চাপা দিয়ে দিলাম। বন্ধুরা, আরেকটা জিনিস বলতে ভুলে গেছিলাম, এখানে না আমি দুটো সাদা পেপার নিয়েছি, এটা একদম বলতে ভুলে গেছিলাম। কেকটা যখন এরকম বানাবেন না, ওপর দিয়ে আস্তে করে একটা সাদা পেপার এভাবে দিয়ে দেবেন, কেন কি যদি এই এটা গরম হয়ে গিয়ে এর ইয়েটা জলীয় বাষ্পটা এর মধ্যে পড়ে, তাহলে কেকের ভেতরটা কাঁচা থাকবে। দেখুন, আলতো করে জাস্ট আমি একটা সাদা পেপার এর ওপর দিয়ে চাপা দিয়ে দিয়েছি। যদি জলটা ফুটে যদি বাষ্প হয়ে জল কেকের মধ্যে পড়ে থালা থেকে, তাহলে এই কাগজের ওপর পড়বে, কাগজটা শুষে নেবে। তো এটা এইভাবে আস্তে করে দুটো হোয়াইট শিট, বাটার পেপারটা ফুরিয়ে গেছে তাই জন্য একটা হোয়াইট শিট, যে কোনো সাদা কাগজ আপনারা এভাবে চাপা দিয়ে দেবেন, ঠিক আছে? এরপর আমি থালাটা চাপিয়ে দেবো এর ওপরে। দেখুন বন্ধুরা, আমি থালাটা দিয়ে চেপে দিয়েছি। এই যে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেম, মিডিয়াম, বেশি হাই স্পিডেও করবেন না, লোও করবেন না। তা দিয়ে চাপিয়ে দিয়েছি। অন্তত পঁচিশ মিনিট আমি এর কাছে আর আসবোই না, ভুলেই যাবো আমি কেক করছি। পঁচিশ মিনিট আমাকে চুপচাপ অপেক্ষা করতে হবে।
বন্ধুরা এখন চুপ করে বসে আছি, কিছু করার নেই, অপেক্ষা করতে হবে পঁচিশ মিনিট। একটু চা খাবো, চা খাবো, ঘড়ি দেখবো, পঁচিশ মিনিট অপেক্ষা করবো, তারপরে গিয়ে দেখবো কেকটা কতটা হয়েছে। খুবই ভালো হবে খেতে, কারণ এইভাবে আমি কেক তৈরি করি, খুব টেস্টি হয়। আপনাদের তো খাওয়াতে পারবো না, কিন্তু সত্যি বলছি খুব টেস্টি। এভাবে করবেন, খুব তাড়াতাড়ি সহজ উপায় কেক তৈরি করা যায়। তা বসে বসে চা খাই। শীতকালে বিভিন্ন রকম খেতে ইচ্ছে করে না, কেক টেক বানিয়ে রাখলে কি বলুন তো, ফট করে যদি খিদে পায় কি খাবো, কেকটা তৈরি করা থাকলে তখন চট করে কেকটা খাওয়া যায়। নিজের হাতে তৈরি কেক ভালো লাগে খেতে, তার নিজের হাতে তৈরি কেক ওই জন্য বানিয়ে রেখে দিলে কেউ বাড়িতে অতিথি এলেও তো তাকে চায়ের সঙ্গে দেওয়া যায়। তা নিজের হাতে বানিয়ে রেখে দেবো, রেখে দিলাম, আজকে সুযোগ পেলাম, সময় পেলাম, তা এই প্রসেসে কেকটা করবেন, খুব ভালো হবে। এখন পঁচিশ মিনিট চুপচাপ অপেক্ষা করব কেকটা হওয়ার জন্য, দেখি কেরম হয়, ভালো হওয়া উচিত, দেখি ভালোই হবে মনে হচ্ছে। আর দেখুন বন্ধুরা, প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট হয়ে গেছে। আমি কেকটা এসছি দেখতে কি অবস্থায় আছে দেখুন। এই দেখুন কেকটা কেরম হয়েছে দেখুন, দেখছেন কি সুন্দর হয়েছে কেকটা দেখুন, একদম ফুলে বাটি, বাটিতে পুরো এক বাটি, এক বাটিতে ছিল না, দেখুন বাটির কণা কতটা দেখা যাচ্ছে, কতটা ফুলেছে দেখুন। এবার একদম ঠিক হয়েছে নাকি আপনাদের দেখাচ্ছি, এর নিয়ম হচ্ছে এই যে কতটা বেকিং হয়েছে দেখুন, ফোলাটা কেরম দেখেছেন, খুব সুন্দর ফুলেছে। এই দেখুন এই কাঠিটা আমি গুজছি, কাঠির গায়ে যদি একটু কেক লেগে থাকে তাহলে বুঝবো কাঁচা আছে, যদি শুকনো উঠে উঠে আসে তাহলে বুঝবো কেকটা হয়েছে। দেখুন কোনো কেক লেগে নেই, ছ্যাঁকা খেলাম হাতে একটা, বিশালভাবে বিশালভাবে ছ্যাঁকা খেলাম, ঠিক আছে, কোনো কেক লেগে নেই না। তাও আমি আরেকটু বেক করতে দেবো, এই যে মধ্যিখানে একটু সাদা সাদা আছে, আরেকটু বেক করতে দেবো, ঠিক আছে। দেখুন টাটি একদম শুকনো। তা আর আর পাঁচ সাত মিনিট থাক, আর পাঁচ সাত মিনিট থাকলে দারুণ হয়ে যাবে। দারুণ হয়েছে, খুবই সুন্দর হয়েছে। দেখেছেন তো বন্ধুরা কি সুন্দর কেকটা, দেখুন কাছ থেকে দেখুন কি দারুণ কেকটা হয়েছে। এবার এটাকে উল্টাবো, থালায় নেবো। এখনো গরম আছে বাটিটা, বাটিটা কিন্তু এখনো গরম আছে, এইভাবে উল্টে নেবো। দেখুন বন্ধুরা কেকটা দেখুন, আপনাদের চোখের সামনে বানালাম দুর্দান্ত একটা কেক। আপনারা নিজেরাও বাড়িতে এই প্রসেসে কেকটা করবেন, খুব ভালো হবে খেতে। বাড়ির জন্য করে রাখবেন, গেস্ট আসলে দেবেন। খুব অল্প উপকরণ দিয়ে এই কেকটা বানানো যায়, অত্যন্ত ভালো খেতে, খুবই ভালো হলো। আমিও খুব স্যাটিসফাইড যে আপনাদের একটা ভালো জিনিস শেখাতে, আবার শেখাবো কি, আপনারা আমার থেকে অনেক ভালো জানেন। তাহলে বন্ধুরা আজকে পর্বটা আমি এখানেই শেষ করছি। এই আমার কাজ যদি ভালো লাগে, কেক বানানোর পদ্ধতি বা আমার উপস্থাপনা, যা কিছু আমি করি, হ্যাঁ, যদি একটু আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, Aditi Simple Life-এর সঙ্গে জুড়ে থাকবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন।
তাহলে আজকের পর্বটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করে আজকে তাহলে যাচ্ছি, আসবো ফিরে আবার নতুন কোনো কিছু নিয়ে যেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে আমার ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার সকল বন্ধুদের উদ্দেশ্যে আমার বিনম্র প্রণাম।